তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে। প্যাকিং কমপ্লিট হয়ে গেল, পিঠে একটা। সত্যি আমাদের জীবনটা প্রচন্ড বাজে এইরকম।
Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো শীত মোটামুটি শেষের দিকে, কিন্তু আজকে হঠাৎ কতটা কুয়াশা হয়েছে, মানে আমরা ঘুম থেকে উঠেছি তখনও কুয়াশা ছিল না, ঘুম থেকে ওঠার পরে তার কিছুক্ষণ পরে দেখো কুয়াশায় পুরো বাড়ি ঢাকা হয়ে গেছে। বেশ ভালোই লাগছে, অনেকদিন পর কুয়াশা দেখলাম। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই চলে যাবে, তো তোমাদের দাদাভাই ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছে আর এখন দেখো বেরিয়ে পড়েছে, ট্রেন ধরবে। তো এখান থেকে গিয়ে মানে আজকেই নাইট ডিউটি করবে। আমরা যদি সঙ্গে যেতাম তাহলে হয়তো দুদিন আগে যেতাম, কিন্তু যেহেতু আমরা যাচ্ছি না ওর জন্য ও দুদিন বাড়িতে থেকেই গেল, একদম গিয়ে মানে সেই দিনই জয়েনিং করবে, মানে আজকেই জয়েনিং করবে। তো ওরা বেরিয়ে গেল। এত মন খারাপ লাগছে কি বলবো তোমাদের, না বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি। এই দিনটা আমার মানে লাইফে বারবার ফিরে আসে, যে বিয়ে বিয়ের পর থেকে যে এইরকম দিন আমার সাথে যে কতবার ফিরে আসলো এরকম সময়, খুব খারাপ লাগে। যারা যারা এরকম হাজবেন্ড ছেড়ে থাকো বা যাদের যাদের হাজবেন্ড ফৌজিতে জব করে, তো তারা তারা অবশ্যই বুঝতে পারবে। তো তোমাদের দাদাভাই তো চলে গেল, আমি চলে এসেছি। আজকে সোমবার, তো মন্দিরটাকে পুরো ধুয়ে মুছে নিচ্ছি। আর মনটা এতটা খারাপ লাগছিল ওই জন্য মন্দিরের সঙ্গে সঙ্গে মানে বাকি কোনো কাজকর্ম করলাম না, মন্দিরে চলে আসলাম। ঠাকুর ঘরে থাকলে না তাও একটু মনটা না ভালো লাগে, মানে অনেকটা দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়, কারণ মনের কথাগুলো ভগবানের সাথে শেয়ার করা যায়। তো এই আর কি, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিলাম। আর সোমবার তো আজকে পুজো দিতে একটু সময় লাগে, কারণ সমস্ত ঘর বাড়ি মোছা, তারপরে মানে ঠাকুর ঘর ধোয়া মোছা, সব মানে কাজটা একটু বেশিই থাকে। তো যাই হোক সব কাজগুলো করে নিচ্ছি। হুমায়রা জান্নাত আমাকে কমেন্ট করেছো, নানা দিদি আমরা হিন্দি বুঝি, দাদার হিন্দি শুনতে চাই। তো thank you so much Humaira, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আর তোমাদের মানে হিন্দি বোঝো না সেটা বলিনি জানো তো, আমি বলেছি যে তোমাদের দাদাভাই না আধো আধো গলায় কথা বলছিল, অনেকটা তোতলা তোতলা ভাবে কথা বলছিল, তার জন্য বললাম ওভাবে বলো না, মানে হিন্দিতে বলো না, কেউ বুঝতে পারবে না। তো যাই হোক, thank you so much comment করার জন্য। রাবিয়া সুলতান আমাকে কমেন্ট করেছো, দিদি আমার নামটা নিও প্লিজ, আমার নাম সাবিনা। তো thank you so much Sabina, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ফিরোজ কবির লিখেছে, আপু কবে যাবেন কোয়ার্টারে, ভাইয়া যাবে কালকে। তো আমরা না কদিন পরে যাব, আমাদের কিছু কাজ আছে এখানে, মানে কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, যেমন একটু ব্যাংকের কাজ, তারপর আরও টুকটাক কিছু কাজ আছে। তো সেই কাজগুলো মানে আমি যদি এখন চলে যাই তাহলে ফিরে আবার আমাদের আসতে হবে, যার জন্য কাজটা কমপ্লিট করে ওই সপ্তাহ এক সপ্তাহ কিংবা দশ দিন পরেই আমরা আবার চলে যাব। তো এদিকে দেখতেই পেলে আমার কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকে ভিজিয়ে রাখলাম, আর পুজোর থালা বাসনগুলোকেও ধুয়ে নিচ্ছি।
আর আমাদের সোমবার আর বৃহস্পতিবার মানে ঠাকুরের যত থালা বাসন, পুজোর যত জিনিসপত্র আছে, মানে যেগুলো প্রত্যেক দিন পুজোতে লাগে সব কিছুই আমাদের ধুতে হয়। সোমবারেও ধুতে হয় আর বৃহস্পতিবারেও ধুতে হয়। তো এই দুটো দিন আমাদের সমস্ত পুজোর বাসন ধুতেই হয়। তো তার জন্য দেখছো সোমবার মানে আজকে বাসন বেশি, তো বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর জামা কাপড়গুলোকে কেচে মেলে দিতে এসেছি। আর মানে ভাবি যে জামা কাপড় কাচবো না, মানে একটা দিন গ্যাপ দেবো, কিন্তু আমার না সেই সুখ নেই কপালে যে জামা কাপড় একদিন গ্যাপ দিয়ে কাচবো, তো সেটা কখনোই সম্ভব হয় না, জামা কাপড় কাচতেই হয়। তো যাই হোক, জামা কাপড়গুলোকে কেচে মেলে দিলাম, শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। আর ছাদে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, ওর জন্য ছাদেই দিই কদিন ধরে। তারপর দেখো স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে পুজোয় বসে গেছি। সাজিদা বেগম আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি খুব সুন্দর, লাভ you দিদি। দিদি আমার নামটা বলো, আমার নাম Sajida from Assam. Thank you so much, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এত দূর থেকে আমার ভিডিও দেখছো, তো thank you so much Sajida, এইভাবে পাশে থেকো সবসময়। সজল লিখেছে, আমার নাম বলো বৌদি ভাই, বাংলাদেশ থেকে সজল। তো thank you so much Sajal, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এইভাবেই সবসময় পাশে থেকো। আর সত্যি বলছি, তোমরা এত ভালো ভালো কমেন্ট করো না, তোমাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। এই কথাটা আমি অনেকবার বলেছি, কিন্তু বারবার না বলেও পারি না। তোমাদের কমেন্টগুলো সত্যি মানে তোমরা এত সুন্দরভাবে কমেন্ট করো, একদম মনে হয় যেন মানে মনটাকে পুরো ছুঁয়ে যায়। আর সত্যি মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এদিকে দেখো আমি পুজো করছি। আর আজকে যেহেতু বলেছি সোমবার, তো আমাদের পুজোতেও অনেকটাই টাইম টাইম লেগে যায়, কারণ ঘট পাল্টাতে হয়। পূজা ঘোষ আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই আমি পূজা বলছি, তোমার হাসিটা খুব সুন্দর। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর যতটা মন খারাপ হয়েছিল, তোমাদের এই ভালো ভালো কমেন্টগুলো দেখার পর না অনেকটা মন খারাপ কমে গেছে। সত্যি তোমাদের কাছে পৌঁছাতে পেরে যে আমি এতটা খুশি হয়েছি, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তো আমার যতটা কষ্ট মনের মধ্যে লুকানো ছিল না, সেই কষ্টগুলো অনেকটা কম হয়ে গেছে। তোমাদের আমি একদম মন থেকে সত্যি কথা বলছি, মানে আমি কোনো স্ক্রিপ্ট লিখে নিইনি। আমি এখানে যখন ভিডিওতে ভয়েস দিতে বসি আর তোমাদের কমেন্টগুলো পড়ে তখন রিপ্লাই দিই, তখন সত্যি আমার মানে মনে যেটুকু আসে আমি তোমাদের সেটুকুই বলার চেষ্টা করি। তো এদিকে দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে সোমবার, তোমরা তো জানোই, এর আগে বলেছি তোমাদের আমি ভাত খাই না, তো আমি রুটি খাচ্ছি। আর এদিকে দেখো কাকিদের হচ্ছে ঘর ভাঙা হচ্ছে, এই ঘরটা ওই সামনের দিকটা নিয়ে যাবে, মানে আপাতত থাকার জন্য। আর কাকিদের পাকা ঘর করছে তো। তো দেখো ঘরের সমস্ত জিনিসপত্র আজকে খালি করলো, আর ঘরটা কেমন লাগছে পুরো দেখতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছিলাম, তারপরে উঠে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড হাওয়া চলছিল। দেখো কত পাতা পড়েছে।
অঞ্জলি আমাকে কমেন্ট করেছো, বৌদি ভাই আমিও বরকে বলেছি আজকে ঘরে মটন নিয়ে আসতে, তোমার রান্না দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে। তো thank you so much. মানে সত্যি বলছি, তোমাদের মানে কমেন্টগুলো দেখলে না মনটা এতটা খুশি হয়ে যায়, তোমাদের বলে বোঝাতে পারবো না, একদম মন ছুঁয়ে যায়। মানে বারবার একই কথা আমি বলছি, তোমাদের হয়তো তোমরা বোর হয়ে যাবে শুনতে শুনতে, কিন্তু আমি সত্যি বলছি খুব খুশি হই এই কমেন্টগুলো দেখলে। আমার না যতটা কষ্ট থাকে মনের মধ্যে, যদি রাগও হয়ে থাকি বা একটু মন খারাপও থাকে, তোমাদের কমেন্টগুলো যখন দেখি না, মানে অটোমেটিক আমার মুখে তখন হাসি চলে আসে, মানে হাসি খুশি, মানে মনটা খুশি হয়ে যায়, সমস্ত দুঃখ ভুলে যাই। মুসলি আমাকে কমেন্ট করেছো, আপু ফোনে রিচার্জ ছিল না তাই তোমাকে দেখতে পাইনি, তাই আমার মন খারাপ করছিল, কারণ তুমি যে আমার নিজের আপু। তো কি বলবো, তোমরাই মানে তোমরাই বলো যে এত ভালো ভালো কমেন্ট পেলে কার ভালো না লাগবে আর কার মনটা খুশি না হবে। মানে সে কখনোই না অখুশি থাকতে পারবে না, তার যত কষ্টই থাকুক না কেন কষ্টগুলো ঠিক দূর হয়েই যাবে তোমাদের, মানে এত ভালো ভালো কমেন্ট পড়লে। তিয়াস আমাকে লিখেছো মাটনটা সেই হয়েছে, thank you so much. R Shampa lifestyle লিখেছে, আমাদের বিজন জামাই আর চন্দন ভাই খুব কাজের ছেলে। সত্যি সত্যি আমাদের মানে বাড়ির মানুষ সবাই খুব কাজের, জানো। আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাইকেও আমি বিয়ের পরে মানে বিয়ে হয়ে যখন এই বাড়িতে এসেছি, আমার শ্বশুরমশাই আমাকে অনেক অনেক হেল্প করেছে, মানে রান্না বান্না শেখানো থেকে শুরু করে অনেক কাজেই হেল্প করেছে। শানদাস আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই তোমাদের বাড়িটা খুব সুন্দর আর বাড়ির মানুষগুলো খুব ভালো, যার যার নিজের কাজ নিজে করে নেয়, বাড়ির বউদের ওপর সব চাপিয়ে দেয় না। তুমি একদম সত্যি কথা বলেছো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সত্যি বলছি তোমাদের মানে তোমরা যে আমাদের ফোনে দেখেও এত ভালো করে বুঝতে পারছো, এটা ভেবেই খুব অবাক লাগে। তো দেখো রাত্রেবেলা আমরা চলে এসেছি মেলায়, আমি সেতু আর ভবতোষ এসেছি তিনজনা, কারণ তোমাদের দাদা ভাই থাকতে বললাম যে মেলায় নিয়ে এসো, তো সময় পাইনি, সেদিন তো মাটন রান্না হলো, ওর জন্য আর বেরোয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবসময় এভাবে আমার পাশে থেকো, যাতে তোমাদের দাদা ভাই কোয়ার্টারে চলে গেছে আর আমি এখানে একা আছি, যেই সেই দুঃখটা তোমাদের কমেন্ট দিয়ে আমি ভুলে থাকতে পারি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো।